নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এলাম। উত্তর পশ্চিম ভারতে ফের একটা নতুন ডাব্লিউডি বা পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করতে চলেছে। আগামী দশই জানুয়ারি থেকে বারোই জানুয়ারির মধ্যে উত্তর পশ্চিম ভারতে ঢুকবে নতুন ডাব্লিউডি বা পশ্চিমী ঝঞ্ঝা, যার জেরে একাধিক রাজ্যে মেঘলা আবহাওয়া তৈরি হবে এবং বৃষ্টিপাত তুষারপাত হবে বিভিন্ন রাজ্যে। বিশেষ করে উত্তর পশ্চিম ভারত, মধ্য ভারত এবং সেই সঙ্গে উত্তর ভারতের একাধিক রাজ্যে কিন্তু বৃষ্টিপাত হবে এবং কোথাও কোথাও তুষারপাতের সম্ভাবনা থাকছে। এদিকে এই নতুন পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে বৃষ্টিপাত হবে। পশ্চিমবঙ্গের একাধিক জেলাতে বৃষ্টিপাতের পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দপ্তর। এদিকে আজকে চব্বিশ ঘন্টার মধ্যে উত্তরবঙ্গে একাধিক জেলায় কিন্তু রেকর্ড তাপমাত্রা কমেছে। বিশেষ করে দার্জিলিংয়ে এবছরের সর্বনিম্ন তাপমাত্রা কিন্তু রেকর্ড করলো, শূন্য ডিগ্রি সেলসিয়াসে নেমে গেল তাপমাত্রা। সেই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি যে এই ঠান্ডা আমেজ কিন্তু উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গে আগামী দু থেকে তিন দিন থাকবে। তারপরে আবারও কিন্তু তাপমাত্রার পারদ ওপরে উঠতে শুরু করবে। অর্থাৎ পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করলে কিন্তু উত্তরে হাওয়া বাধাপ্রাপ্ত হবে এবং তার জেরে কিছুটা তাপমাত্রা বাড়বে এবং শীত থমকে যাবে। তবে সেটা কিন্তু স্বল্প দিনের জন্য হবে। তারপরে পশ্চিমী ঝঞ্ঝা সরে গেলে কিন্তু আবারও জাঁকিয়ে শীত পড়ার সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গ এবং সেই সঙ্গে উত্তরবঙ্গের একাধিক জেলাতে। তো আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব যে এই নতুন পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে কোন কোন রাজ্যে বৃষ্টিপাত হবে, আমাদের পশ্চিমবঙ্গে কোন কোন জেলায় বৃষ্টিপাত হবে, কি জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। সেই সঙ্গে আজকে চব্বিশ ঘন্টার মধ্যে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় সর্বনিম্ন তাপমাত্রা কত ডিগ্রি রেকর্ড হয়েছে এবং লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কী কী আপডেট দিচ্ছে, সমস্ত কিছু আপনাদেরকে পরপর জানাবো ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটা ভালো লেগে থাকলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটা একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি শেয়ার করে আপডেটটি অন্যদেরকেও জানিয়ে দেবেন। সেই সঙ্গে আপনাদের জেলায় আপনারা এই মুহূর্তে আবহাওয়াটা কেমন পাচ্ছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। তো শুরুতে আমরা দেখে নেব আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ, উপগ্রহ চিত্র, আবহাওয়া সংক্রান্ত কী কী নতুন আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন উত্তর পশ্চিম ভারত জুড়ে কিন্তু পরিষ্কার আবহাওয়া রয়েছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি মধ্য ভারত জুড়ে কিন্তু পরিষ্কার আবহাওয়া রয়েছে। তবে উত্তর ভারতে জম্মু কাশ্মীর এবং সেই সঙ্গে লাদাখ এই সমস্ত অঞ্চল এখনও কিন্তু মেঘলা এবং কিছুটা কুয়াশা চাদর রয়েছে আমরা দেখতে পাচ্ছি উত্তরপ্রদেশ, হিমাচল প্রদেশ এবং সেই সঙ্গে উত্তরাখণ্ড এইসব রাজ্যগুলোতে। এদিকে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ ভারতে আংশিক মেঘলা আকাশ, তার কারণ বঙ্গোপসাগরে একটা ঘূর্ণাবর্ত রয়েছে। দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে একটা সাইক্লোনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত রয়েছে। সেই সাইক্লোনিক সার্কুলেশনের মেঘ কিন্তু প্রবেশ করছে দক্ষিণ ভারতের একাধিক রাজ্যে, বিশেষ করে তামিলনাড়ু, কর্ণাটক, কেরালা এইসব রাজ্যগুলোতে প্রবেশ করছে এবং তার প্রভাবে কিন্তু এরকম মেঘাচ্ছন্ন আকাশ দেখা যাচ্ছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে আরব সাগরে কিন্তু একটা সাইক্লোনিক সার্কুলেশনের মতো অবস্থান তৈরি হয়েছে দক্ষিণ দিকে, আর বঙ্গোপসাগরে যে সাইক্লোনিক সার্কুলেশন ছিল সেটা কিন্তু একটু পশ্চিম দিকে সরে এসছে। এটা আস্তে আস্তে তামিলনাড়ুর দিকে যাবে এমনটা কিন্তু আপডেট রয়েছে। এদিকে উত্তর বঙ্গোপসাগর জুড়ে কিন্তু পরিষ্কার আবহাওয়া, আর আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণে একাধিক জেলা কিন্তু পরিষ্কার আবহাওয়া রয়েছে। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি নদিয়া, সেই সঙ্গে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, প্রত্যেকটা জেলাতে কিন্তু পরিষ্কার আবহাওয়া রয়েছে, একই সঙ্গে মুর্শিদাবাদ, বীরভূমে কিন্তু পরিষ্কার আবহাওয়া। তবে প্রত্যেকটা জেলার উপরে কিন্তু সন্ধ্যাবেলা থেকেই হালকা হালকা কুয়াশার চাদর শুরু হয়ে গেছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের মধ্যে মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে পরিষ্কার আবহাওয়া। তবে দার্জিলিং এবং কালিম্পংয়ে কিছুটা মেঘ রয়েছে। দেখতে পাচ্ছেন দার্জিলিং কালিম্পংয়ে হালকা হালকা মেঘ রয়েছে লাভার দিকে, এদিকে দার্জিলিং, কার্শিয়াং। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার জুড়ে পরিষ্কার আবহাওয়া রয়েছে। আর আসামে কিছুটা হালকা হালকা মেঘ রয়েছে গুয়াহাটির দিকে, গুয়াহাটির দক্ষিণ দিকে। এছাড়া বাকি অংশে কিন্তু মোটের উপর পরিষ্কার আবহাওয়া রয়েছে। আর ত্রিপুরা জুড়ে কিন্তু এই মুহূর্তে পরিষ্কার আবহাওয়া লক্ষ্য করা যাচ্ছে। এবারে আমরা দেখে নেব কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর বা মৌসম ভবন থেকে আজকে দুপুরের পরপর যে লেটেস্ট ওয়েদার বুলেটিন জারি করা হয়েছে সেখানে কি কি বলা হচ্ছে। তো দেখতেই পাচ্ছেন এখানে বলা হয়েছে a western disturbance as a cyclonic circulation lies over south west Iran and neighbourhood in lower and middle tropospheric levels. তো বলা হচ্ছে দক্ষিণ পশ্চিম ইরান এবং সংলগ্ন অঞ্চলে লোয়ার এবং মিডল ট্রপোস্ফেরিক লেভেলে একটা পশ্চিমী ঝঞ্ঝা অবস্থান করছে সাইক্লনিক সার্কুলেশন বা ঘূর্ণাবর্ত রূপে, এবং এটাই কিন্তু আস্তে আস্তে সরবে এবং সরে আসবে আমাদের ভারতের দিকে। এটা বলা হচ্ছে এগারো তারিখ এবং বারো তারিখ এই দুদিন বৃষ্টিপাত হবে। এবং সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি এখানে বলা হয়েছে বেশি বৃষ্টিপাত হবে হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, পশ্চিম উত্তরপ্রদেশ, রাজস্থান, মধ্যপ্রদেশ এইসব রাজ্যগুলোতে। আমাদের পশ্চিমবঙ্গে বৃষ্টি হবে উত্তরবঙ্গের কয়েকটা জেলাতে, তবে খুব একটা বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু পশ্চিমবঙ্গে নেই, হালকা পাতলা বৃষ্টিপাতের সম্ভাবনা কয়েকটা জেলাতে রয়েছে। আচ্ছা, এরপরে দেখুন বলা হয়েছে a cyclonic circulation lies over south east Bay of Bengal and adjoining equatorial Indian Ocean in lower tropospheric levels. তো বলা হচ্ছে যে লোয়ার ট্রপোস্ফেরিক লেভেলে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর এবং সেই সঙ্গে সংলগ্ন ভারত মহাসাগরীয় অঞ্চলে একটা ঘূর্ণাবর্ত অবস্থান করছে, যার জেরে দক্ষিণ ভারতের একাধিক রাজ্যে বৃষ্টি হবে। বিশেষ করে তামিলনাড়ু, কেরালা এই দুই রাজ্যে কিন্তু বেশি বৃষ্টিপাত হবে এগারো থেকে তেরোই জানুয়ারি পর্যন্ত। তার সঙ্গে বলা হয়েছে যে তেরোই জানুয়ারি উত্তর পূর্ব ভারতের একাধিক রাজ্যে কিন্তু বৃষ্টিপাত হবে এবং কোথাও কোথাও তুষারপাতও হতে পারে। এবারে আমরা দেখে নেব আলিপুর আবহাওয়া দপ্তর থেকে যে লেটেস্ট অফিসিয়াল নোটিফিকেশান জারি করা হয়েছে সেখানে শীতের কি আপডেট দেওয়া হয়েছে, একই সঙ্গে কুয়াশার কি পূর্বাভাস দেওয়া হয়েছে। তো টেম্পারেচার ফোরকাস্টে বলা হয়েছে no large change in night temperature, minimum temperature during next two days. তো আগামী দুদিনের রাতের তাপমাত্রা অর্থাৎ সর্বনিম্ন তাপমাত্রায় কিন্তু খুব একটা পরিবর্তন হবে না, যেমন ঠান্ডা আছে তেমনই থাকবে। And thereafter gradual rise by two to three degree Celsius during subsequent three days over the land area of West Bengal. তারপরে তিন দিনে দু থেকে তিন ডিগ্রি করে তাপমাত্রা কিন্তু বাড়বে সমতল ভূমি অঞ্চলগুলিতে পশ্চিমবঙ্গে।
এরপর ফগ ফোরকাস্ট এবং ওয়ার্নিংয়ে বলা হয়েছে shallow to moderate fog likely to occur at one or two places in morning hours over Darjeeling, Jalpaiguri, Cooch Behar, North Dinajpur, South Dinajpur districts of sub Himalayan West Bengal and West Bardhaman, Birbhum, Murshidabad districts of Gangetic West Bengal during next twenty four hours. তো বলা হচ্ছে আগামী চব্বিশ ঘন্টায় পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলির মধ্যে দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর জেলাতে সকালের দিকে সময়টায় হালকা মাঝারি বিক্ষিপ্ত কুয়াশা তৈরি হবে এবং দক্ষিণবঙ্গের মধ্যে পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ জেলায় হালকা মাঝারি কুয়াশা তৈরি হবে সকালের দিকে সময়টাই। আচ্ছা, এরপর দেখুন ওয়েদার ওয়ার্নিংয়ে জানানো হয়েছে যে আগামী এগারোই জানুয়ারি দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত এই সময়টার মধ্যে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোনো জেলায় কিন্তু কোনো রকম ওয়ার্নিং থাকছে না, কোনো ঘন কুয়াশার ওয়ার্নিং কিন্তু আপাতত দেওয়া হয়নি। তবে এগারোই জানুয়ারি দু হাজার চব্বিশ সকাল সাড়ে আটটা থেকে বারোই জানুয়ারি দু হাজার চব্বিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত এই সময়টার মধ্যে কিন্তু উত্তরবঙ্গের একাধিক জেলাতে ঘন কুয়াশা তৈরি হবে। বিশেষ করে দার্জিলিং জেলা, জলপাইগুড়ি, কোচবিহার, উত্তর দিনাজপুর এইসব জেলাগুলিতে বিক্ষিপ্ত ঘন কুয়াশা তৈরি হবে এবং দৃশ্যমানতা নেমে আসবে পঞ্চাশ মিটারে। এছাড়া কালিম্পং, আলিপুরদুয়ার, দক্ষিণ দিনাজপুর, মালদা এইসব জেলাগুলির জন্য তেমন কোনো ওয়ার্নিং এখনও পর্যন্ত দেওয়া হয়নি এবং দক্ষিণবঙ্গের কোনো জেলার জন্য কিন্তু এখনও পর্যন্ত ঘন কুয়াশার তেমন কোনো পূর্বাভাস দেওয়া হয়নি। আচ্ছা, এরপর দেখুন বৃষ্টিপাতের পূর্বাভাসে বলা হয়েছে যে আজ থেকে আগামী তেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত এই সময়টার মধ্যে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোনো জেলাতে কিন্তু বৃষ্টিপাতের খুব একটা সম্ভাবনা নেই। উত্তর থেকে দক্ষিণ প্রত্যেক জেলায় কিন্তু ড্রাই ওয়েদার থাকবে। তবে তেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা থেকে চোদ্দোই জানুয়ারি দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত এই সময়টার মধ্যে উত্তরবঙ্গের একাধিক জেলায় কিন্তু বৃষ্টিপাত এবং তুষারপাত হবে। পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে কিন্তু এই বৃষ্টি হবে। বলা হয়েছে কালিম্পং এবং দার্জিলিং জেলায় বৃষ্টিপাত হবে হালকা মাঝারি এবং কালিম্পং জেলায় তুষারপাত না হলেও দার্জিলিংয়ে কিছু কিছু অঞ্চলে বিক্ষিপ্ত তুষারপাতের সম্ভাবনা থাকছে। তবে এই সময়টার মধ্যে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, এছাড়া উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এইসব জেলায় কিন্তু বৃষ্টিপাতের খুব একটা সম্ভাবনা নেই, ড্রাই ওয়েদার থাকবে। আর দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, ড্রাই ওয়েদার থাকবে। এবারে আমরা দেখে নেব আজকে চব্বিশ ঘন্টার মধ্যে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় সর্বনিম্ন তাপমাত্রা কত ডিগ্রিতে নামলো। তো দেখতে পাচ্ছেন উত্তরবঙ্গের মধ্যে বলা হয়েছে দার্জিলিং পিটিওতে সেখানে কিন্তু রেকর্ড তাপমাত্রা নেমেছে এবছরের সর্বনিম্ন zero point zero degree Celsius তাপমাত্রা রেকর্ড হয়েছে দার্জিলিং পিটিওতে। আর প্রপার দার্জিলিংয়ে বলা হয়েছে two point six degree temperature record হয়েছে। Kalimpong eight point three degree Celsius, Bagdogra বারো ডিগ্রি সেলসিয়াস, পুন্ডিবাড়ি এমএফইউ দশ পয়েন্ট দুই ডিগ্রি, জলপাইগুড়ি এগারো পয়েন্ট চার ডিগ্রি, কোচবিহার দশ পয়েন্ট ছয় ডিগ্রি, আলিপুরদুয়ার দশ ডিগ্রি সেলসিয়াস, রায়গঞ্জ নয় পয়েন্ট পাঁচ ডিগ্রি, মাঝিয়ান এমএফইউ নয় পয়েন্ট সাত ডিগ্রি, বালুরঘাট বারো পয়েন্ট চার ডিগ্রি, মালদায় এগারো ডিগ্রি সেলসিয়াস, বহরমপুরে এগারো পয়েন্ট ছয় ডিগ্রি সেলসিয়াস, শ্রীনিকেতন দশ পয়েন্ট সাত ডিগ্রি সেলসিয়াস, সিউড়িতে চোদ্দো ডিগ্রি সেলসিয়াস, নদিয়ার কৃষ্ণনগরে বারো ডিগ্রি সেলসিয়াস, কল্যাণী দশ পয়েন্ট পাঁচ ডিগ্রি, বসিরহাটে বারো পয়েন্ট পাঁচ ডিগ্রি, দমদম তেরো পয়েন্ট চার ডিগ্রি, মগরা পনেরো পয়েন্ট দুই ডিগ্রি, বর্ধমান দশ পয়েন্ট আট ডিগ্রি, পানাগড় এগারো পয়েন্ট দুই ডিগ্রি, আসানসোল দশ পয়েন্ট তিন ডিগ্রি, পুরুলিয়াতে আট পয়েন্ট এক ডিগ্রি, বাঁকুড়াতে এগারো পয়েন্ট এক ডিগ্রি, ব্যারাকপুরে বারো পয়েন্ট চার ডিগ্রি, উলুবেড়িয়া এগারো পয়েন্ট চার ডিগ্রি, মেদিনীপুর তেরো ডিগ্রি সেলসিয়াস, ঝাড়গ্রামে নয় পয়েন্ট পাঁচ ডিগ্রি, কলাইকুণ্ডা তেরো পয়েন্ট আট ডিগ্রি, খড়গপুর এমএফইউ বারো পয়েন্ট পাঁচ ডিগ্রি, হলদিয়াতে তেরো পয়েন্ট নয় ডিগ্রি, দীঘায় তেরো ডিগ্রি সেলসিয়াস, কাঁথিতে তেরো পয়েন্ট দুই ডিগ্রি, কলকাতায় তেরো পয়েন্ট ছয় ডিগ্রি, ডায়মন্ড হারবারে তেরো পয়েন্ট দুই ডিগ্রি, ক্যানিংয়ে তেরো ডিগ্রি এবং কাকদ্বীপ এমএফইউ সেখানে তেরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড হয়েছে।